আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর সাতান্ন এবং আটান্ন পৃষ্ঠার সব প্রশ্নের সমাধান। বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। এক নাম্বার, জেড একটি মৌল যার প্রোটন সংখ্যা একশো এগারো এবং ভর সংখ্যা দুইশো বাহান্ন। নিচের কোনটি দ্বারা পরমাণুটিকে প্রকাশ করা যায়? এটার উত্তর হবে ঘ নম্বর। দুই নাম্বার, এক্স মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর কত? এখানে এক্স প্রতীকী অর্থে প্রচলিত কোনো মৌলের প্রতীক নয়। এটার উত্তর হবে গ নম্বর একশো বাহান্ন।
তিন নম্বর, একটি মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর যদি চার দশমিক চার আট দুই গুণন ten to the power minus তেইশ গ্রাম হয়, তবে এর আপেক্ষিক পারমাণবিক ভর হবে, এটার উত্তর হলো ঘ নম্বর সাতাশ। তারপর চার নম্বর দেখো খুবই সোজা, এখানে বলা হয়েছে অ্যালুমিনিয়াম সাতাশ বাই তেরো সংকেতটিতে মৌলের এক প্রোটন সংখ্যা তেরো, দুই ভর সংখ্যা সাতাশ আর তিন ইলেকট্রন সংখ্যা দশ, নিচের কোনটি সঠিক? এটার উত্তর হবে ক নম্বর এক ও দুই সঠিক।
পাঁচ নম্বর, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এটার উত্তর হবে গ নম্বর উনিশ। ছয় নম্বর, এন শেলে কয়টি উপশক্তি স্তর থাকে? এটার উত্তর হবে ঘ নম্বর চারটি। সাত নম্বর, এসসি এর পারমাণবিক সংখ্যা একুশ, এসসি এর সঠিক ইলেকট্রন বিন্যাস কোনটি? এটার উত্তর হবে গ নম্বর one s two into two s two into two p six into three s two into three p six into three d one into four s two. এই ছিল বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সৃজনশীল প্রশ্নের সমাধান দেখব। তার আগে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এক্ষুনি সাবস্ক্রাইব করো।
এক নম্বর সৃজনশীলের সমাধান, পৃষ্ঠা আটান্ন। প্রথমেই উদ্দীপকটি পড়ে নিই। একটি মৌলের পরমাণুর মডেল আঁকার জন্য বলা হলে নবম শ্রেণীর ছাত্র ফরিদ নিচের চিত্রটি অঙ্কন করল। শিক্ষার্থীরা, তোমরা বইয়ে উদ্দীপকে সেই চিত্রটি দেখতেই পাচ্ছ। এখন প্রশ্ন এবং সেগুলোর সমাধান দেখব। ক নম্বর, পারমাণবিক সংখ্যা কাকে বলে? ক নম্বরের সমাধান। উত্তর, কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে থাকা প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে।
তারপরের প্রশ্ন খ নম্বর, চৌষট্টি বাই উনত্রিশ এক্স এবং চৌষট্টি বাই তিরিশ ওয়াই পরমাণু দুটির নিউক্লিয়ন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, ব্যাখ্যা করো। খ নম্বরের সমাধান। উত্তর, কোনো পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রন ও প্রোটন সংখ্যার যোগফলকে উক্ত পরমাণুর নিউক্লিয়ন সংখ্যা বলে। নিউক্লিয়ন সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে ওই পরমাণুতে থাকা নিউট্রনের সংখ্যা নির্ণয় করা যায়।
উল্লেখিত পরমাণু দুটি হল চৌষট্টি বাই উনত্রিশ এক্স এবং চৌষট্টি বাই তিরিশ ওয়াই। এখানে এক্স ও ওয়াই মৌল দুটির ভর সংখ্যা চৌষট্টি, অর্থাৎ তাদের নিউক্লিয়ন সংখ্যা সমান, কিন্তু এক্সের নিউট্রন সংখ্যা সমান চৌষট্টি মাইনাস উনত্রিশ সমান পঁয়ত্রিশ এবং ওয়াই এর নিউট্রন সংখ্যা সমান চৌষট্টি মাইনাস তিরিশ সমান চৌত্রিশ, অর্থাৎ এক্স ও ওয়াই এর নিউট্রন সংখ্যা পরস্পর ভিন্ন। এজন্য চৌষট্টি বাই উনত্রিশ এক্স এবং চৌষট্টি বাই তিরিশ ওয়াই পরমাণু দুটির নিউক্লিয়ন সংখ্যা সমান হলেও নিউট্রন সংখ্যা ভিন্ন।
এর পরের প্রশ্ন গ নম্বর, ফরিদের আঁকা চিত্রটি যে পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে সেই পরমাণু মডেলটি বর্ণনা করো। গ নম্বরের সমাধান। উত্তর, উদ্দীপকের চিত্রানুসারে নবম শ্রেণীর ছাত্র ফরিদের আঁকা পরমাণুর মডেলটি রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে। রাদারফোর্ডের পরমাণুর মডেল অনুসারে এক, পরমাণুর কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান, একে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস বলা হয়। পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য। নিউক্লিয়াসে পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত। দুই, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, অতএব নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ সংখ্যার সমান সংখ্যক ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন পরমাণু নিউক্লিয়াসকে পরিবেষ্টিত করে রাখে। তিন, সৌরজগতে সূর্যের চারদিকে ঘূর্ণায়মান গ্রহসমূহের মতো পরমাণুর ইলেকট্রনগুলো এর কেন্দ্রস্থ নিউক্লিয়াসের চারদিকে শতপ ঘূর্ণায়মান। ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াসের ও ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রনসমূহের পারস্পরিক স্থির বৈদ্যুতিক আকর্ষণজনিত কেন্দ্রমুখী বল এবং ঘূর্ণায়মান ইলেকট্রনের কেন্দ্র বহির্মুখী বল পরস্পর সমান।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে রাদারফোর্ডের পরমাণু মডেলের একটি চিত্র দেখতে পাচ্ছি। এখানে যে নীল বৃত্ত দেখছ, এটা হলো নিউট্রন, আর লাল ধনাত্মক বৃত্ত হলো প্রোটন। তারপর এই যে বৃত্তটি দেখতে পাচ্ছ, এটা হলো ইলেকট্রন। এটা এই লাইনে চারদিকে ঘুরতেই থাকে। ও আর মাঝের যে বৃত্তকার লাইনটি দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় নিউক্লিয়াস। মূলত এই নিউক্লিয়াসের ভিতরে নিউট্রন এবং প্রোটন থাকে এবং নিউক্লিয়াসের বাইরে চারদিকে বৃত্তাকারভাবে ইলেকট্রন ঘুরতে থাকে। এটাই হল রাদারফোর্ডের পরমাণু মডেল। এটা সম্পর্কে নিচে আরও লেখা আছে। রাদারফোর্ড পরমাণু মডেলে নিউক্লিয়াসের ধারণা অন্তর্ভুক্ত আছে বলে একে পরমাণু নিউক্লিয়ার মডেলও বলে। আবার সৌরজগতের সাথে সাদৃশ্য রেখে মডেলটি কল্পনা করা হয়েছে বলে তাকে সোলার সিস্টেম অ্যাটম মডেলও বলা হয়।
এরপর শেষ প্রশ্ন ঘ নম্বর, অঙ্কিত চিত্র অনুসারে পরমাণু কেন স্থায়ী হবে না তা আলোচনা করো। ঘ নম্বর এর সমাধান। উত্তর, ফরিদের আঁকা চিত্র অনুসারে পরমাণু স্থায়ী হবে না, নিচে তা আলোচনা করা হল।
ম্যাক্সওয়েলের তড়িৎ গতিবিদ্যার সূত্রানুসারে আধানযুক্ত কোনো কণা শূন্যে আবর্তিত হতে থাকলে কণাটি তার চারপাশে ক্রমাগত তড়িৎ চুম্বকীয় তরঙ্গ সৃষ্টি করে, ফলে ওই কণা থেকে সর্বদা শক্তির বিকিরণ হতে থাকে। তড়িতাধানযুক্ত নিউক্লিয়াসের চতুর্দিকে বৃত্তাকার কক্ষপথে অপর তড়িৎবাহী ইলেকট্রন কণা ঘূর্ণায়মান অবস্থায় একই নিয়ম অনুসরণ করে ক্রমাগত তড়িৎ চুম্বকীয় তরঙ্গরূপে শক্তির বিকিরণ করতে থাকে। ফলে ইলেকট্রনের অন্তর্নিহিত শক্তি ক্রমশ ক্ষয়প্রাপ্ত হবে এবং গতিশক্তি ধীরে ধীরে কমতে থাকবে। ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল ও বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণনজনিত কেন্দ্রবিকর্ষী বলের সমতা রক্ষা করার জন্য বৃত্তাকার ব্যাসার্ধ ক্রমাগত হ্রাস পেতে থাকবে এবং এক সময় ইলেকট্রন নিউক্লিয়াসের দিকে এগিয়ে যেতে যেতে অবশেষে নিউক্লিয়াসে পতিত হয়ে বিলীন হয়ে যাবে। অতএব রাদারফোর্ডের সৌর পরমাণু মডেল অনুসারে পরমাণু স্থায়ী হবে না।
প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের ভালোভাবে বুঝাচ্ছি। এখানে উদ্দীপকে যে মডেলটি দেওয়া আছে সেখানে ইলেকট্রন ঘুরতে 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 শেষ পর্যন্ত নিউক্লিয়াসের দিকে এগিয়ে যেতে যেতে কিন্তু অবশেষে নিউক্লিয়াসের সাথে লেগে বিলীন হয়ে যাবে। তাই এটা রাদারফোর্ডের সৌর পরমাণু মডেল অনুসারে পরমাণু স্থায়ী হবে না। রাদারফোর্ডের পরমাণু মডেল আমরা গ নম্বর প্রশ্নের উত্তরেই দেখে এসেছি, এইটাই হলো সঠিক। প্রিয় শিক্ষার্থীরা, সময় কম থাকায় দু নম্বর সৃজনশীলের সমাধান এখনই দেওয়া সম্ভব হচ্ছে না। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং দুই নম্বর সৃজনশীল সমাধান ডেসক্রিপশন অথবা কমেন্টে পেয়ে যাবে। ধন্যবাদ।